আসসালামু আলাইকুম everyone, welcome to my new another vlog. তো আজকে ভিডিওটি হচ্ছে আমি সকাল থেকে শুরু করছি। সকালবেলা উঠে হচ্ছে আমি প্রথমেই নুডলস রান্না করছিলাম সকালে নাস্তার জন্য। আর নুডলস আমি রেগুলার খেতে ভালো লাগে না, তবে মাঝে মধ্যে হচ্ছে রান্না করি, মাঝে মধ্যে খেতে ভালোই লাগে। তো এখানে হচ্ছে আমি এগ নুডলস রান্না করেছি। আর নুডলস রান্না করার শেষে হচ্ছে আমি চা বসিয়ে দিয়েছি। আর আমি হচ্ছে আগে সকালে দুধ চাটা বেশি খেতাম, তবে এখন দুধ চা খাই না, এখন হচ্ছে র চা খাই বা মশলা চা খাই। তো সকালবেলায় ভোরে উঠেই আমি হচ্ছে নুডলসটা রান্না শেষে একটু চা বানিয়ে নিলাম। এখানে হচ্ছে আমি নর্মাল মশলা টিটা বানিয়ে নিয়েছি। তো আমি প্রতিদিনের মতো আজও হচ্ছে জানালার পাশে বসে বসে চা খাচ্ছিলাম। এই জায়গাটা আমার ভীষণ প্রিয়, কারণ এখানে হচ্ছে কক্সবাজার আসার পর থেকে আমি এখানে বসে চা খাই, কারণ এখানে অনেক সুন্দর পাখির ডাক, কিচিরমিচির শব্দ পাওয়া যায়, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তবে এখানে আর বেশি দিন থাকা হবে না, কারণ আমরা বাসা পরিবর্তন করব, আর অল্প কিছুদিন আসি। তো চা খাওয়া শেষে আমি বাসার সব কাজ সেরে 11টার দিকে দুপুরে রান্না শুরু করে দিয়েছি। আর দেখেন রাইস কুকার আর গ্যাসের চুলা পাশাপাশি হলে যা হয়, আমি রাইস কুকার মানে গ্যাসে রান্না করলে তখন রাইস কুকার এভাবে ময়লা হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি দুপুরে রান্নার জন্য কেটে কুটে নিয়েছি। আমি হচ্ছে আলু পটল চিংড়ি দিয়ে ঝোল রান্না করব, বেগুন ভাজি করব, আর হচ্ছে শাক ভাজি করব। তো এগুলোই হচ্ছে আজকে আমার দুপুরে হালকা পাতলা রান্নার আয়োজন। তো আমি সব কিছু কেটে কুটে নিয়েছি। এই শাকগুলোর নাম কি জানি না, কার কার অঞ্চলে কী নামে চিনেন। এই শাকগুলো হচ্ছে আমাদের বাড়ি থেকে পাঠিয়েছে। কক্সবাজারে এই শাক পাওয়া একদমই সম্ভব না, এখানে খুবই কম শাকসবজি পাওয়া যায়। আমার শাকসবজি বেশি প্রিয়, তবে এখানে আসার পর থেকে কমই খাওয়া হচ্ছে। তো এরপরে হচ্ছে আমি শাক ভাজিটা বসিয়ে দিয়েছি। শাকগুলো খুবই সুন্দর ছিল, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। আর দেখেন আকাশে কি পরিমাণ রোদ্দুর, মাশাআল্লাহ। মানে রোদ্দুর মাশাআল্লাহ বলতেছিলাম, এটা হচ্ছে আমার প্রায় এক সপ্তাহ আগের ভিডিও। তখন হচ্ছে এত রোদ্দুর ছিল, বাট আলহামদুলিল্লাহ 3-4 দিন যাবৎ অনেক বৃষ্টি হচ্ছে। আর আমি একে একে সব রান্নাগুলো করে নিচ্ছিলাম। আর আমরা বাসায় সামান্য হচ্ছে রান্না বান্না করতে যেয়ে হাঁপিয়ে উঠি, আর আমাদের যারা হচ্ছে বাসার যে লোকগুলো বাইরে কাজ করে তারা কত কষ্ট করে কাজ করে, তাই না, রোদের মধ্যে। তো এরপরে আমি প্রথমে বেগুন ভাজি করে নিয়েছি, তারপরে হচ্ছে শাক ভাজি করে নিয়েছি, এরপরে হচ্ছে চিংড়ি আলু পটলের তরকারিটাও বসিয়ে দিয়েছি। একে একে আমি সব রান্নাগুলো করে নিচ্ছি। আর আমার রান্না করতে খুবই কষ্ট হচ্ছিল, কারণ অন্যদিন হচ্ছে আমি সকালে আর সন্ধ্যের পরে রান্না করি, তবে আজ হচ্ছে আমি দুপুরে রান্না করছি, যার জন্য প্রচুর রোদ ছিল।
আর আমার কিচেন রুমের পাশেই হচ্ছে জানালা দিয়ে অনেক রোদ আসে, তো এই জন্য হচ্ছে আমি পুরা ঘেমে একাকার, মানে অনেক কষ্ট হয়েছে আজ রান্না করতে, কারণ অন্যদিন আমি এই টাইমে একদমই রান্না করি না। এভাবে ধীরে ধীরে হচ্ছে আমি রান্না করছিলাম আর ভাবছিলাম যে যারা বাহিরে কাজ করে রোদে তাদের কতই না কষ্ট হয়, আমরা ঘরে বসে সামান্য রান্না করতে যেই কত ক্লান্ত হয়ে যাই। তো যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার আলু পটল চিংড়ির এই তরকারিটা ভীষণ মজা লাগে। তো দেখতে দেখতে আমার বেগুন ভাজি, শাক ভাজি, মাছের আলু পটল চিংড়ি মাছের তরকারি সব রান্না কমপ্লিট। তো অনেক কষ্ট হয়েছে আজ রান্না করতে রোদে। তো thanks for watching this videos. ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আসছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।